সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আপনারা থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন আজকে কি ভিডিও দেখাবো আপনাদেরকে। শিক্ষার্থীবৃন্দ, যারা আপনার অনার্স তৃতীয় বর্ষে আছেন তাদের যে ফর্ম ফিল আপের ডেট দিয়েছে সেই বিষয়বস্তু সম্পর্কে আজকে জানাবো। আপনারা অনেকেই ফর্ম তুলতে পারতেছেন না যে কোন ওয়েবসাইট থেকে তুলবো, আসলে সব ডিটেলস আজকে দেখাবো। আপনারা সর্বপ্রথম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাবেন, nubd.info এটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখেন এইখানে দেখেন ফর্ম ফিল আপ আছে। ফর্ম ফিল আপ থেকে আপনারা অনার্সে যাবেন। অনার্সে যেয়ে দেখেন এখানে কিছু আছে, ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ, মাস্টার শেষ বর্ষ, আসলে থার্ড ইয়ার কিন্তু এখানে নাই। এটা হচ্ছে কি আগের যে ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে আসলে আপনারা কিন্তু পাবেন না। এজন্য আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় এবার তৃতীয় বর্ষের যে ফর্ম ফিল আপের জন্য আলাদা একটা ওয়েবসাইট করেছে, সেই ওয়েবসাইট দেখেন আমি লিখব ems.nu.ac.bd, এই ওয়েবসাইটেতে ঢুকবো। ঢোকার পরে আমি এখানে স্টুডেন্ট লগ ইনে যাব, ঠিক আছে। এই যে এমন একটি ইন্টারফেস আসবে, দেখেন NU examination management system, এর লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে ডাইরেক্ট আপনারা ঢুকে চলে যেতে পারবেন কিংবা কপি করে ঢুকতে পারবেন। দেখেন এখানে NU admin log in, student log in, college log in, college user log in, এগুলো কোনো কিছু দেখার দরকার না, আপনারা শুধু স্টুডেন্ট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন। আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন। আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি, আমার এখানে অনেক রেজিস্ট্রেশন নাম্বার আছে, আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এমন আসবে নামটি, ঠিক আছে। নাম দিয়ে দেওয়ার পরে ফর্ম ফিল আপে আসবেন। ফর্ম ফিল আপে আসার পরে দেখেন এই যে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এই যে সাবমিট মোবাইল নাম্বার দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলে আপনাদের ফর্মটি পূরণ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের ফর্মটি পূরণ করতে পারেন। আপনারা যখন নাম্বার দিবেন, দিয়ে সাবমিটে দিবেন, পূরণ হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, তো এরপরে ডাউনলোড করবেন। এইখানে আপনাদের নোটিশে আসবে যে ডাউনলোড, এখানে অ্যাপ্লিকেশন, এখানে ডাউনলোড থাকবে, ডাউনলোডটি এখান থেকে করে নিতে পারবেন, ঠিক আছে। সো শিক্ষার্থীবৃন্দ, আপনারা কিন্তু এইভাবে এই অনার্স তৃতীয় বর্ষের যে ফর্মটি সেটি ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন। সো আজকে এখানে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।